নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। এটা আমার একটি ইজরায়েল ইয়েলো ড্রাগন ফুলের গাছ। তো এখানে যেহেতু এক বছরের মধ্যে গাছটা বারবার চেঞ্জ করা, জায়গা চেঞ্জ করাতে কিন্তু গাছটা ঠিকমতো গ্রোথ নিতে পারেনি, কিন্তু শেষ পর্যন্ত এরকম আমি এখানে কিন্তু একটা একে আস্তানা দিতে পেরেছি। এবং এর ফলে দেখা যাচ্ছে যে যখনই বর্ষাটা শুরু হলো আর কি, জুন মাসের দিকে, তখন কিন্তু এখানে কিন্তু ফুল দুটো এসেছিল, একটা ফল ফুল কিন্তু সেট হয়েছে। ফুলটা দেখুন, এখানে একটা ভালো বিশেষত্ব হচ্ছে, অন্য ফুলগুলো দেখবেন ওখানে কিন্তু লালচে ভাবটা থাকে, যেহেতু লাল কালারের হয়। এখানে দেখুন কাঁচা সবুজ রঙের হয়েছে ফুলটা, অর্থাৎ এখানকার যে ফলটা সেটা যে হলুদ রঙের হবে, কারণ এখানে পুরোপুরি হলুদ কিন্তু নেই ফুলটা এখনো, কারণ এটা হয় যখন প্রস্ফুটিত হবে তখন হয়তো হলুদ হবে, কিন্তু এই মুহূর্তে কাঁচা সবুজ আছে। তো এটা যে আলাদা রকমের ফুলটা সেটা কিন্তু এখান থেকে পরিষ্কারভাবে ফুটে উঠেছে। যাই হোক, দেখা যাক পরবর্তীতে কি হয়, আপনাদেরকে আপডেট এখান থেকে দেব।